ভারতকে ত্যাগ করছেন ট্রাম্প, এশিয়ায় নতুন শক্তির খেলা। ট্রাম্প কি সত্যি ভারতকে পাশে ফেলে দিচ্ছেন? আর যদি তাই হয়, তাহলে এর মানে কি এশিয়ার জন্য? আলাস্কায় রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক করছেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু এই বৈঠকের প্রতিটি মুহূর্ত গভীর নজরে রাখছে নয়াদিল্লি। কারণ একসময় যাকে ঘনিষ্ঠ বন্ধু বলে আলিঙ্গন করেছিলেন ট্রাম্প, সেই নরেন্দ্র মোদী এখন সবচেয়ে বড় রাজনৈতিক সংকটে। ভারতের ওপর 50% শুল্ক আরোপ করেছেন ট্রাম্প, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। অথচ চীন, যারা রাশিয়া থেকে ভারতের চেয়ে বেশি তেল কিনছে, তাদের প্রতি এমন কড়া ব্যবস্থা নেননি তিনি। এতে ভারতের অভিযোগ, আমেরিকা দ্বিচারিতা করছে আর ভণ্ডামি লুকোতে পারছে না। তাহলে কি ট্রাম্প ভারতের বদলে চীনের প্রতি নরম আর রাশিয়ার প্রতি কৌশলগত নীরবতা কি প্রমাণ করছে আমেরিকা এশিয়া থেকে সরে যাচ্ছে? আল জাজিরার বিশ্লেষণ বলছে, সাম্প্রতিক এই টানাপোড়েন আমেরিকা ভারত সম্পর্কের ইতিহাসে সবচেয়ে বড় ফাটল তৈরি করেছে। এখন প্রশ্ন, এশিয়ার ভারসাম্য কোন দিকে ঝুঁকবে? ট্রাম্পের সিদ্ধান্তে কি বদলে যাবে পুরো অঞ্চলের ভবিষ্যৎ? উত্তর মিলবে শিগগিরই।